এবারে তিন নম্বরে আলোচনা করব করণ কারক সম্পর্কে। এখন প্রশ্ন হলো, করণ কারক কি বা করণ কারক কাকে বলে, করণ কারক কত প্রকার ও কি কি? এই সমস্ত প্রশ্নের উত্তরে বলতে গেলে বলতে হয় যে করণ কারক হলো, আমরা জানি যে কর্তা যখন নিজেই কাজটি করে বা ক্রিয়া সম্পন্ন করে, অর্থাৎ কর্তা যখন নিজেই ক্রিয়া সম্পন্ন করে তখন তাকে কর্তাকারক বা কর্তৃকারক বলে। কিন্তু অনেক সময় কর্তা নিজেই ক্রিয়া সম্পন্ন করতে পারে না, অন্য কোনো কিছুর সাহায্য নিতে হয়, অর্থাৎ অন্য কোনো কিছুর সাহায্য নিয়ে ক্রিয়া সম্পন্ন করে, যার সাহায্য নেয় তাকে করণকারক বলে। অর্থাৎ এক কথায় বলতে গেলে কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পন্ন করে তাকে করণকারক বলে। যেমন, সে লাঠি দিয়ে সাপ মারল। এই উদাহরণের মধ্যে লাঠি দিয়ে হলো করণকারক। অন্যভাবে বলতে গেলে যা হতে, তা হতে, দ্বারা, দিয়া প্রভৃতি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো করণকারক। এই করণকারক হলো আবার ছয় প্রকার। এগুলি হলো:
এক, যন্ত্রাত্মককরণ। যে যন্ত্রের সাহায্যে বা ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর সাহায্যে বাক্যের ক্রিয়া সাধিত হয় বা নিষ্পন্ন হয় তাকে যন্ত্রাত্মককরণ বলে। যেমন, ছুরিতে মাংস কাটিল। এই উদাহরণের মধ্যে ছুরিতে, এই ছুরিতে হলো, ছুরি হলো যন্ত্রাত্মক যন্ত্রাত্মককরণ। দুই, উপায়াত্মককরণ। কোনো যন্ত্র বা ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর সাহায্য ছাড়াই যদি অন্য কোনো উপায়ে বাক্যের ক্রিয়া সাধিত হয় বা নিষ্পন্ন হয় তখন তাকে উপায়াত্মককরণ বলে। অর্থাৎ অন্যভাবে বলতে গেলে ক্রিয়া সম্পাদনের উপায়টি যদি যান্ত্রিক বা ইন্দ্রিয়গ্রাহ্য কোনো বস্তুর সাহায্যে না হয় তাকে উপায়াত্মককরণ বলে। যেমন, চেষ্টার দ্বারা ভাগ্যকে জয় করা যায়। এই উদাহরণের মধ্যে চেষ্টার দ্বারা এটি হলো উপায়াত্মককরণ। এবারে তিন নম্বর হলো লক্ষণাত্মককরণ।
ক্রিয়া সম্পাদনের উপায়টি যদি কোনো লক্ষণ বা চিহ্ন বোঝায় তখন তাকে লক্ষণাত্মককরণ বলে। অর্থাৎ এক কথায় বলতে গেলে কোনো লক্ষণ বা চিহ্ন বোঝালে তখন তাকে লক্ষণাত্মককরণ বলে। যেমন ফলের দ্বারা গাছ চেনা যায়। এই উদাহরণের মধ্যে ফলের দ্বারা এটি হলো লক্ষণাত্মককরণ, কেননা ফলের দ্বারা গাছ চেনা যাচ্ছে, এটা হলো একটা চিহ্ন বা লক্ষণ, সেজন্য ফলের দ্বারা এটি হলো লক্ষণাত্মককরণ। চার নম্বর হেতুময় বা হেতুবাচককরণ। কোনো হেতু বা কারণ বোঝাতে হেতুময় বা হেতুবাচককরণ বলে। যেমন কাদায় পথঘাট পেছল হয়ে আছে। এই উদাহরণের মধ্যে কাদায় অর্থাৎ এই কাদা হলো হেতুময় বা হেতুবাচককরণ, কেননা পথঘাট পেছল হয়ে গেছে কি কারণে? কাদার জন্য, কাদার কারণে। সেজন্য কাদায় অর্থাৎ এই কাদা হলো হেতুময় বা হেতুবাচককরণ। এবারে পাঁচ নম্বর কালাত্মককরণ। কাল বা সময় বোঝাতে যে করণকারক হয় তাকে কালাত্মককরণ বলে। যেমন সাত দিনে এক সপ্তাহ হয়। এই উদাহরণের মধ্যে সাত দিন বা সাত দিনে অর্থাৎ এই সাত দিন হলো কালাত্মককরণ, কেননা এখানে একটা নির্দিষ্ট সময়, কাল, সময় বোঝাচ্ছে, সেজন্য এই সাত দিনে অর্থাৎ এই সাত দিন হলো কালাত্মককরণ। এবারে ছয় নম্বরে হলো সমধাতুজকরণ। করণপদ এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হলে তাকে সমধাতুজকরণ বলে। যেমন বিশ্ব সংসার মায়ার বাঁধনে বাঁধা। এই উদাহরণের মধ্যে বাঁধনে এটি হলো সমধাতুজকরণ।